কিন্তু তাদের সিএনজি চালকের সিএনজি ভাঙচুর করছেন। আপনারা ক্যামেরা স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন, সিএনজি চালকরা কিন্তু ব্যবসায়ী ভাইদেরকে ধাওয়া দিচ্ছে। আমরা কয়েকজন সিএনজি চালক ভাইদের সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের বক্তব্য অনুযায়ী হচ্ছে যে তারা কয়েকজন যাত্রীকে কিন্তু ব্যবসায়ীদের দোকানের সামনে নামিয়ে দেওয়ার পর সেখানে তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্ককে কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষ চলছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এই আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন, এখানে অবস্থান করছেন অনেক, প্রায় সিলেট শহরের অনেক সিএনজি চালক এবং সিএনজি শ্রমিকের সংগঠন সহ এবং অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ব্যবসায়ী ভাইয়েরা খেপে গিয়ে কিন্তু তারা সিএনজি চালকের সিএনজির উপর আক্রমণ করছেন এবং অনেকেই সিএনজি চালকরা অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে এবং অনেকেই মেডিকেলে, উসমানী মেডিকেল কলেজে কিন্তু তাদেরকে প্রেরণ করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে সিলেটের বন্দর বাজার থেকে কিন্তু ধাওয়া দিয়ে ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু সিএনজি চালকদেরকে নিয়ে জিন্দাবাজারের দিকে যাচ্ছেন ধাওয়া দিয়ে। আপনারা যদি একটু, আমাদের সাউন্ড ক্লিয়ার হয়েছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান।
<laughs>